M T C Media Charmonai থেকে ভিডিও ধারণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি আপনাকে কয়েকটা বিষয় জানতে চাই। সেটা হলো এই চরমোনাই মাহফিলে যে আমরা আপনারা দেখছি প্রকাশনা দেন, অর্থাৎ বই বিক্রি করেন, আসলে এই বই বিক্রি করার উদ্দেশ্য কি, এর থেকে ফায়দা কি পাবে সাধারণ মানুষ?
আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাংলাদেশ মুজাহিদ কমিটি আমাদের দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি থাকতেই তিনি আমাদের এই তরিকার যারা বায়াত গ্রহণ করেন তাদের উদ্দেশ্যে যে পাঁচটি ঔষধ দেওয়া হয়, সেই পাঁচটি ঔষধের একটি ঔষধ হচ্ছে অলিয়া উলিয়াদের কিতাব পাঠ করা। আত্মার শান্তি এবং রুহের খোরাকের জন্য এই কিতাব পাঠ করার জন্য দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের বর্তমান শায়েখরাও এই সেই একই ঔষধ আমাদের যারা এখানে বায়াত হন তাদেরকে দিয়ে থাকেন। তো এই অলিয়া উলিয়াদের সঠিক আকীদার সঠিক ধারার কিতাব পাঠ করার জন্যই বাংলাদেশ মুজাহিদ কমিটি উনিশশো বিরাশি সাল থেকে এই মুজাহিদ প্রকাশনী প্রতিষ্ঠা করেছে। উনিশশো বিরাশি সাল থেকে এই মুজাহিদ প্রকাশনীর মাধ্যমে সেই বিখ্যাত যারা লেখক রয়েছেন, বিশেষ করে হাকিম আক্তার সাহেব, রশিদ আহমেদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী সহ ইমাম গাজ্জালি, এরকম যারা বড় বড় মনীষীরা ছিলেন তাদের কিতাব সহ বর্তমান সময়ের যুগ উপযোগী এবং আহলে হাদিস, এই ফেতনা, ভ্রান্ত ফেতনা, তারপরে বিভিন্ন কাদিয়ানি ফেতনা, মওদুদি ফেতনা, এভাবে সামাজিক যে অবক্ষয়, এর পাশাপাশি আমাদের এই তরিকার মুজাহিদরা যাতে করে বই পড়ার মাধ্যমে তারা কোরআন এবং হাদিসের জ্ঞান তারা আহরণ করতে পারে, এই উদ্দেশ্যে মুজাহিদ কমিটি এ পর্যন্ত প্রায় একশো পঞ্চাশটি কিতাব রচনা করেছে। আলহামদুলিল্লাহ, এই বিশাল কিতাবের এই সমাহার, এগুলি আমরা মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে মাঠের এক থেকে ছয় নম্বর মাঠ পর্যন্ত মাঠের প্রত্যেকটা মাঠের মধ্যেই মুজাহিদ প্রকাশনী স্টল নামে স্টল দেওয়া হয়। সেখানে আমাদের সারা দেশ থেকে আগত বিভিন্ন প্রকারের মুজাহিদ ভাইয়েরা এখানে তারা কিতাবগুলি বিক্রি করে। এটা মুজাহিদ কমিটির এই প্রকাশনীর পক্ষ থেকেই তারা এটা করে। এর মাধ্যমে আমরা এই কিতাবগুলি সারা বাংলাদেশে আমরা আমাদের মুজাহিদ ভাইদের মাধ্যমে আমরা ছড়িয়ে দিয়ে থাকি। সবচেয়ে বড় কথা হলো, বর্তমান সময়ে যেভাবে ভ্রান্ত ফেতনার কিতাবাদিতে সয়লাব বাজারে, একজন মানুষ যদি একটা বই পড়ার মাধ্যমে তিনি ইসলামের পথে অনুপ্রাণিত হতে চান, দেখা গেল একটা ভেজাল বই পড়ে সে তো ইসলাম সম্পর্কে বুঝবেই না, বরং আরো বিভ্রান্তে পড়ে যাবে। এই জন্য এই বিভ্রান্ত থেকে যাতে না পড়ে সেজন্য মুজাহিদ কমিটি প্রতিবার দু একটি করে কিতাব নতুনভাবে প্রকাশ করে। এই বছরও দুইটি কিতাব নতুনভাবে প্রকাশ হয়েছে, হবে ইনশাল্লাহ। আমিরুল মুজাহিদিন পীর সাহেব হুজুর উদ্বোধনী বয়ানের পরপরই তিনি স্টেজ থেকে এই কিতাব দুটির নাম ঘোষণা করবেন। সুতরাং আমরা আশা রাখবো সেই নতুন কিতাব এবং অন্যান্য যে কিতাব আমরা আমাদের আছে প্রায় দেড়শোর অধিক কিতাব আছে, এগুলি আমরা প্রত্যেকেই সংগ্রহ করব নিজের ঘরের তালিমের জন্য, মা বোনদের তালিমের জন্য আমরা এই কিতাবগুলি সংগ্রহ করব। এছাড়াও আমাদের অনেক বন্ধু বান্ধব আছে তারা দিনই লাইনে নাই, তাদেরকে আমরা হাদিয়ার মাধ্যমে তাদেরকে আমরা এই উৎসাহিত করতে পারি, দিনই পথে আহ্বান করতে পারি। এভাবে আমাদের এই প্রকাশনী আরো প্রতি বছরেই আরো সুন্দরভাবে কিতাব উপস্থাপন করার জন্য আমাদের সুনির্দিষ্ট বিষয়ের উপর আমরা প্রতি বছরে কিতাব প্রকাশ করে থাকি।
আলহামদুলিল্লাহ। তাই আমি জানতে চাই, মুজাহিদ কমিটি প্রকাশিত যে কিতাবগুলো, এগুলো থেকে মানুষ কি সহি আকীদা জানতে পারবে কিনা? এছাড়াও চরমনাই মাহফিল সম্পর্কে, চরমনাই দরবার সম্পর্কে অথবা এই মিশন সম্পর্কে মানুষ অবগত হতে পারবে কিনা এই বই থেকে?
এই বইয়ের মাধ্যমে আমাদের তরিকার মূল উদ্দেশ্য এবং আমাদের তরিকার মাধ্যমে কিভাবে মানুষদেরকে আহ্বান করা হয়, আমাদের দাদা হুজুরের জীবনী, শায়েখ রহমতুল্লাহ আলাইহির জীবনী সহ অনেক অলিয়া উলিয়াদের জীবনী আছে, তারা এই তরিকাকে কিভাবে প্রতিষ্ঠা করেছেন। পাশাপাশি যেটা বলেছেন যে এখান থেকে কি সহিটা পাবে কিনা, আমাদের মজলিসের তাসনিফ কমিটি আছে, এরা সর্বোচ্চ বাংলাদেশের ওলামা একরামের সমন্বয়ে তাসনিফ কমিটি আছে, তারা এটাকে সম্পাদনা করেন, কোনো ভুল ভ্রান্তি থাকলে সেটা তারা সংশোধন করেন এবং সর্বোচ্চভাবে গুরুত্ব দিয়ে কিতাবগুলি প্রকাশ করা হয়। তারপরেও মানুষ হিসাবে যদি ভুল থেকে থাকে আমাদেরকে জানালে আমরা অবশ্যই অবশ্যই সেটা সংশোধন করে নিব ইনশাল্লাহ। আমরা সর্বদা প্রস্তুত হকের পক্ষে সহি জিনিস প্রকাশ করার জন্য।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়ার।
আপনাকে ধন্যবাদ।
পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম। চরমোনাই ফাল্গুন মাহফিল ছয়টি মাঠের বিভিন্ন জায়গায় বাংলাদেশ মুজাহিদ কমিটির প্রকাশনী কিতাব পাওয়া যাবে এবং এবছর দুই থেকে আড়াইশো লাইব্রেরি দেয়া হয়েছে বরাদ্দ।
দিব এত পরে এলে হয়। ক নম্বর? হ্যাঁ, তিন নাম্বার কি নাম্বার কোন দোকানের? একশো একশো উনপঞ্চাশ পঞ্চাশ।
তো ওইটা আমরা নিছি একশো উনপঞ্চাশ পঞ্চাশ নিছি। ওটা আপনার কাছে বলে নিছিলাম আমরা।
কবে
ওই কালকে বিকেলে বলছিলাম যে ওইটা একশো উনপঞ্চাশ পঞ্চাশ কিছু বল
আমি কি তোমার আমি কোনো বরাদ্দ দিছি?
জি না, এটা আমরা কি করে ফেলাইছে।
করছো কা?
মাসুদ করিম নাম্বার
কারেন্ট বিল জমা
করবো।
ওখানে দোকান বন্ধ করে কাগজ অনেক চাহিদা দেবো, কারেন্ট বিল টাকা দেবো, কাগজ চাকরি দেবো, কিছু কথা নেই।
আপনার কাগজ চাইছে না, কাগজ দেওয়া হবে না তো।
মনে হয়
আপনার নাম্বার বলে আপনার কারেন্ট বিল জমা দেন।
দোকানের নাম্বার বলেন। ঠিক আছে।
হাতে রাখো, হাতে রাখো। মাসুদ করিম কে? এই স্যারের লগে তো মিলে না। তা আব্বু হইলে আপনার কা আব্বু কই? তা আসুক, কোন জায়গায় করবেন?